আর আমার খিদে পেরানটা যায় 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 মনে হচ্ছে, কিছু সকাল থেকে খাইনি। কড়াতে তেল দিয়ে দেবো। পটল ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ, জলটা ফেলো,
এবার দিয়ে দিচ্ছ কেন?
জলটা ফেলো, আমি দিয়েছি তো।
ধরো ধরো ধরো, তেল জ্বলে যাচ্ছে। ডালে মিষ্টি ফিষ্টি দেওয়া
না, নুন হলুদ দেওয়া, মিষ্টি এখন দেয় না, মিষ্টিটা পরে দেয়।
না? ডাল তো সাতলে দিয়েছি আমি।
সাতলানো হয়ে গেছে, চিনি দিয়ে দেওয়া, মিষ্টি দিয়ে দেওয়া।
হ্যাঁ, ওদের এখানে পটল ভাজা হচ্ছে, আর এখানে ডালটা সাতলানো হয়ে গেছে। আর এখানে ভেন্ডিটা কাটছে। ভেন্ডিটা কাটা হয়ে গেলে, পটলটা ভাজা হয়ে গেলে ভেন্ডিটা ভাজবো। তার সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে আমি পটল ভেজেছি, তোমাদের কাকু এই যে ভেন্ডি ভাজছে। হাতটা সরাও না। এই যে ভেন্ডি ভাজছে। ভেন্ডি ভাজা হয়ে গেলে তারপরে আমরা খাবো। খুব খিদে পেয়েছে, আর এই খিদেটা একবার যদি চলে যায় না, আমি আর খেতে পারি না। আমি ছাড়াচ্ছি পরে।
এদিকে ইয়েটা গেল।
তোমার ভেন্ডিটা দেখো। তা বন্ধুরা এই দেখো ভাত বাড়ছি, খুব খিদে পেয়ে গেছে। আর এদিকে আমার কাকু ভেন্ডিটা এখনো ভাজছে। ভাত বেড়ে তারপর দেখ জলটা তো বার করলাম না।
জল খেতে হবে না।
এই যে ভেন্ডি ভাজা, পটল ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, পাশে নুন, আর এই হচ্ছে ডাল। তা ডালটা নিয়ে নিই। তুমি নেবে না তো ডাল? ও, আর হচ্ছে পেঁয়াজ পোস্ত। তোমার দিয়ে দেবো তো পেঁয়াজ পোস্ত?
হ্যাঁ, আমার বাটিতে রেখে দাও, আমাকে রেখে দাও তুমি নিয়ে।
হ্যাঁ, তা
জলটা খোলো, জলটা।
খুলতে পারছি না। কি খাবে? গ্লাসে খাবে?
বন্ধুরা, তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়া সব মিটে গেল। এবার একটু বিশ্রাম নেবো, বিশ্রাম নিয়ে আবার বিকেলবেলা বেরোতে হবে। তা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর আমিও ভালো আছি, সুস্থতে থাকবো। এবং তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসছি, টাটা, বাই, নেক্সট ভিডিওতে।